অনেক দিনের ইচ্ছা ছিল যে এই কচু মাখাটা খাবো, ইন্দুবালা হোটেলের একদম পারফেক্ট কচু মাখাটা খাবো, কিন্তু প্রাণে একটা ভয় ছিল যদি কুটকুট করে গলা ধরে, কারণ সত্যি বলছি আমি কোনো দিনই এই কচু মাখা খাইনি, এই প্রথমবার। তো সেই সব ভয় কাটিয়ে ভাবলাম কিনেই আনি বাজার থেকে। তবে একটু শুকনো কচুই কিনেছিলাম, সবাই বলছে শুকনো মানে দু চার দিন কেটে ফেলে রাখা কচু কিনলে নাকি তাতে গলাটা ধরে না, মানে একদমই কুটকুট করার ভয় থাকে না গলা চুলকানোর। তো যাই হোক, সেরকমই একটা কচু কিনে এনেছি, মান কচু। তারপর তার খোসাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে একটু টুকরো টুকরো করে নেবো, কারণ এত বড় তো এইভাবে রান্না করা যায় না, তো টুকরো টুকরো করে নিচ্ছি। তবে পুরো রেসিপিটাই কিন্তু ওই ইউটিউব ফেসবুক দেখেই করেছি, কারণ আমাদের বাড়িতে কোনো দিনই এই কচু বাটা বা কচু মাখা খাওয়া কিন্তু হয়নি। এবার ওপরের দিকে যে লাল লাল একটু হয়ে গেছে, অনেক দিন পড়েছিল বলে, সেটা আমি একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে পুরো সাদা হয়ে গেল। এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি, পুরো কচুটাই গ্রেট করে নেব। তবে এটা খেতে জানা সত্যিই আর অন্য কিছু লাগেই না এটা থাকলে, আর গলা ধরার তো কোনো চান্সই ছিল না। খুব ভালো লেগেছিলো, আমি তো আবার বানাবো, আর কোনো ঝামেলাও নেই, মানে কড়াই বা গ্যাস আগুনের কোনো কিছু লাগেই না। এবার গ্রেট করে নিয়ে ভালো করে চিপে এর যে রসটা সেটাও বের করে নিচ্ছি। ভয় যে প্রাণে আছে, যদি যদি গলা ধরে তখনও তো খাইনি, তাই এইভাবে রসটাকে কিন্তু পুরো চিপে নিচ্ছি। অনেকে বলছে না চিপে নিলেও হবে, তবে আমি চিপে রসটাকে কিন্তু মানে কচুর যে রসটা সেটাকে ফেলে দিয়েছি, দিয়ে একবারে মিক্সিতে নিয়ে নিচ্ছি ওটাকে। রস অনেকটাই বেরিয়েছে। এবার মিক্সির মধ্যে কচু যে গ্রেট করা কচুটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে বুঝ যে যেমন খায় সেই বুঝেই দিতে হবে। আমি কাঁচা লঙ্কা নিয়েছি দুটোই, কারণ আমাদের ঝাল কম খাওয়া হয়, তাতেও ভালোই ঝাল হয়েছিলো, একটু ঝাল হলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি একটা নারকেলের আর্ধেকটা নারকেল কোড়া প্রায় দিয়েই দিয়েছি। আর দিয়ে দিলাম সাদা সর্ষে, দিয়ে দিলাম তিন চামচের মতো, তবে সাদা সর্ষের বদলে কালো সর্ষেও দেওয়া যাবে। এবার মিক্সিতে এর পেস্ট করে নেবো, একটা পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। যা সুন্দর গন্ধ উঠেছে না, কি বলবো, এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, দারুণ খেতে। তবে প্রাণে ভয় আছে আবারও, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা কিন্তু একদমই কেউ দেয় না, তবে আমি দিয়ে দিলাম, তবে এতে গন্ধটাও বেশ ভালো এসেছিলো। তারপর আমি তো পরের কথা আমার মেয়েকে বললাম তুই খেয়ে দেখ। মেয়েকে দিতেই মেয়ে খেয়ে বলল দারুণ হয়েছে। সে তো আর মানে খাবার থামাতেই পারছে না, একদম অন্যরকম টেস্ট। গরম গরম ভাতের সাথে শুধু কচু বাটা, আর কিচ্ছু লাগে না। যারা কচু বাটা কোনো দিন খাননি, ভয় পান, তারা কিন্তু নির্দ্বিধায় খেয়ে নেবেন, কোনো চিন্তা নেই, দারুণ খেতে হয় কিন্তু।